আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি হযরতপুর হাটে। এ হাট থেকে পালন উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে সুন্দর কিছু পালন উপযোগী ষাঁড় বাছুর আছে। এই জোড়ার দাম চান কেমন ভাই?
দেড়শো।
দেড় লাখ। দেড় লাখ দাম চাচ্ছে ভাই এই জোড়ার। আজকে দাম পাইলেন কত ভাই?
দাম করলাম পঁচিশ আঠাইশ।
আঠাইশ।
নেন এই জোড়াটা নেন ভাই,
সর্বোচ্চ তিরিশ পর্যন্ত পাইছেন। বিক্রি আশা কত করতেছেন?
ওই নেন এই জোড়া হস্তা করে দেবেন, নেন এই জোড়া।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হলে বিক্রির আশা এই জোড়া ষাঁড় বাছুর। এপাশেও এক জোড়া ষাঁড় বাছুর আছে পালন উপযোগী,
আপনার গুছা গাছি দেখে উষা লম্বা টাঙ্গি দেখে নিয়েন, খালি ভুট্টাই গরু নিলে বাইরে গরু হয় না।
এটাও আপনাদের। এই জোড়া দাম চান কেমন ভাই?
এই জোড়া দাম চাইতেছি দেড়শো,
দেড় লাখ। আজকে দাম পাইছেন কত?
দাম পাইতেছি ভাই এক লাখ তিরিশ।
তিরিশ পর্যন্ত। বিক্রির আশা কত?
আসার পাঁচ হাজার হলে দিয়ে দেবো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। পঁয়ত্রিশ হলে এই জোড়া ষাঁড় বাছুর বিক্রির আশা করতেছে। এগুলো কি জাতের ভাই?
একটা হলো নেপালি আর একটা হলো অস্ট্রেলিয়ান
ক্রস।
খরচ।
আচ্ছা আচ্ছা। এপাশে একটা ছোট্ট কালো দেশাল ষাঁড় বাছুর আছে। ভাই এটার দাম চাওয়া কত ভাই?
সত্তর পঁয়ষট্টি
সত্তর পঁয়ষট্টি। দাম পাইলেন কত আজকে ভাই?
আটচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ
সর্বোচ্চ পঞ্চাশ। সর্বোচ্চ পঞ্চাশ দাম পাইছে ভাই এখন পর্যন্ত। বিক্রির আশা কেমন?
ষাট পঞ্চান্ন
ষাট পঞ্চান্ন।
ষাট বাষট্টি বা পঞ্চান্নর উপরে তো।
পঞ্চান্নর উপরে। পঞ্চান্নর উপরে বিক্রির আশা ভাইয়ের। এপাশে আরো কিছু পালন উপযোগী ছোট্ট ছোট্ট ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। জোড়া দাম চান কেমন?
দাম সাড়ে নব্বই হাজার
জোড়া জোড়া নব্বই হাজার দাম চাচ্ছে। আজকে দাম পাইলেন কত?
পঁচাশি
আশি পঁচাশি বলে। বিক্রির আশা কেমন করতেছেন?
বিক্রি নব্বই বলেছি,
নব্বই তো দামই চাইছেন, নব্বই কি বিক্রি করতে পারবেন? দামের চাইতে তো কিছুটা কম বিক্রি করতে হবে।
দাম তো কম।
আচ্ছা, এপাশে আরো কিছু বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই কালোটার দাম চান কত? কালোটা পঞ্চান্ন হাজার দাম চাচ্ছে ভাই। দাম পাইলেন কত ভাই? ছেচল্লিশ। বিক্রির আশা কত? পঞ্চাশ। পঞ্চাশ বিক্রির আশা বাইরে কালো বাছুরটা।
এপাশে আরো কিছু পালন উপযোগী বাছুর আছে। এই জোড়ার দাম চান কত?
এই জোড়া ভাই দাম বলছে একশো বিশ, একশো পনেরো, একশো দশ এই পর্যন্ত শুনছি, কিন্তু পারতে আসেনি বেশ।
মানে এগুলো এগুলো কি কাস্টমার বলছে?
কাস্টমার কম, কাস্টমার নাই।
আপনার দাম চাওয়া কত?
আমার দাম চার চল্লিশ, পঁয়ত্রিশ।
চল্লিশ। বিক্রির আশা কত? বিক্রির আশা করতেছেন কত?
আশা ছিল তো অনেকে ভাই, এখন তো আশা করা যাবে না।
এমনকি বাজারের উপর বিক্রি করবেন?
ধরেন পঁচিশ তিরিশ হয়ে গেলে।
পঁচিশ তিরিশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
বাজার নরম,
বাজার নরম মানে নেই না গো,
গরু কেনার লোক নাই।
কিনা বেশি আপনার এখন এখন কাস্টমার।
এপাশেও সুন্দর একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। এটা দাম চান কত? নব্বই হাজার। নব্বই হাজার টাকা দাম চাচ্ছে এটার। দাম পাইলেন কত আজকে? সর্বোচ্চ আশি। সর্বোচ্চ আশি পর্যন্ত দাম পাইছে। বিক্রি আশা কেমন করতেছেন? আশির উপরে। আশির উপরে বিক্রির আশা। এই পাশে আরো কিছু পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এগুলোর দাম চান কেমন?
ষাট।
ষাট করে।
হ্যাঁ, ষাট করে।
ষাট করে দাম চাচ্ছে এগুলো। আজকে দাম পাইলেন কেমন?
হ্যাঁ,
পাইছেন কেমন দাম?
পঞ্চান্ন।
পঞ্চান্ন পর্যন্ত। পঞ্চান্ন পর্যন্ত দাম পাইছে। বিক্রির আশা কত করতেছেন? বিক্রির আশা করতেছেন কত?
আশা তো করতেছি যে দুই এক হাজার লাভ হইলে বেচবো।
আর দুই এক হাজার হইলে। আর দুই এক হাজার হইলে বিক্রির আশা করতেছে। এই পাশেও সুন্দর পালন উপযোগী লাল বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটার দাম চান কত ভাই?
আটাত্তর,
আটাত্তর হাজার টাকা দাম চাচ্ছে এটার। এটা দাম পাইছেন কত আজকে?
ষাট বাষট্টি চাই,
ষাট বাষট্টি বলে। বিক্রি আশা কত করতেছেন?
আটষট্টি বেচবো।
আটষট্টি। আটষট্টি হাজার বিক্রির আশা। এগুলোর দাম চান কেমন ভাই? বাহাত্তর। বয়স কিরকম এরকম এগুলোর? দাম পাইলেন কত আজকে?
পঞ্চাশ বান্ন,
পঞ্চাশ বাহান্ন। বিক্রি আশা কেমন করতেছেন?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। ষাট পঁয়ষট্টি বিক্রির আশা ভাইয়ের। এপাশে আরো কিছু পালন উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই জোড়া দাম চান কেমন ভাই?
দাম চাইছে ভাই একশো পাঁচ, একশো দশ,
একশো পাঁচ দশ, একশো পাঁচ দশ দাম চাচ্ছে ভাই এগুলোর। আজকে দাম পাইলেন কত ভাই?
আশি হাজার।
আশি। দেওয়া যায় না, কেনা বেশি না?
না, কেনা বেশি।
বিক্রির আশা কত করতেছেন?
নব্বই।
নব্বই, নব্বই বিক্রির আশা। এপাশেও একেবারে সুন্দর দুইটা লাল দেশাল জাতের ষাঁড় বাছুর আছে। এগুলোর দাম চান কেমন?
দাম একশো পাঁচচল্লিশ জোড়া।
জোড়া এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া। দাম পাইলেন কত আজকে?
বিশ
বিশ পর্যন্ত, বিশ পর্যন্ত দাম পাইছে। বিক্রির আশা কত করতেছেন?
পঁচিশ হলে বিক্রি করে দেবো।
পঁচিশ, পঁচিশ হলে বিক্রির আশা করতেছে। এপাশে দুইটা বড় সাইজের পালন উপযোগী বাছুর আছে, ষাঁড় বাছুর। ভাই এগুলো কি জাতের ভাই?
সায়র সেন্দি
শাহিওয়াল সিন্ধি। দাম দাম চান কত জোড়া?
প্রায় সত্তর,
একশো সত্তর, এক লক্ষ সত্তর হাজার দাম চাওয়া জোড়া।
একশো সত্তর,
আজকে দাম পাইলেন কত ভাই?
তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ। বিক্রির আশা কত করতেছেন?
এখন বিক্রির বাজার দর বেচুর লাগবে।
বাজার, বাজারের উপরে বিক্রি করবেন? বাজার যাচাই করে বিক্রির আশা। এপাশে আরো কিছু পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটার দাম চান কত?
দাম চাইছে পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে এটার। দাম পাইলেন কত আজকে?
দাম পাইছে আটচল্লিশ,
আট আটত্রিশ। বিক্রি আশা কত করতেছেন?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ বিক্রির আশা। এ পাশে আরো কিছু পালন উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় বাছুর আছে। এটার দাম চান কেমন ভাই?
পঁচাত্তর,
পঁচাত্তর, পঁচাত্তর হাজার দাম চাওয়া ভাইয়ের। দাম পাইলেন কত ভাই আজকে? কত পাইলেন?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত দাম হয়েছে। বিক্রি আশা কেমন করতেছেন ভাই? আশা করতেছেন কত?
সত্তর,
সত্তরের আশা ভাইয়ের। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর পালন উপযোগী ষাঁড় বাছুর আছে। ভাইটার দাম চাওয়া কত ভাই?
সত্তর,
সত্তর, সত্তর হাজার দাম চাওয়া ভাইয়ের এটা। আজকে দাম পাইলেন কত ভাই?
পঞ্চান্ন পর্যন্ত দাম আছে।
পঞ্চান্ন পর্যন্ত। বিক্রির আশা কত করতেছেন?
বিক্রি আছে ষাটের উপরে।
ষাটের উপরে, ষাটের উপরে বিক্রির আশা। এখানে একটা সাদা সুন্দর একটা বাছুর আছে, এই সাদাটার দাম চান কত ভাই?
সাদাটা দাম পাঁচ পঞ্চাশ হয়েছে ভাই।
পঞ্চান্ন হাজার। আজকে দাম হইল কত?
দাম পাঁচচল্লিশ
বিক্রি আশা কত করতেছেন?
আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। কালোটা
আর ওটা চল্লিশ কয়,
চল্লিশ বলে। আপনার আশা কত?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ বিক্রির আশা। বিয়াল্লিশ বিক্রির আশা। বলবে এটা বয়স হবে কিরকম বলতে পারেন না, কিনে আনছেন। দাম চাওয়া কত? পঁচাত্তর। দাম পাইলেন কত আজকে? সর্বোচ্চ তেপ্পান্ন। বিক্রির আশা কেমন করতেছেন? ষাটের নিচে না, ষাটের উপরে বিক্রির আশা। এ পাশেও একটা ক্রস জাতের ষাঁড় বাছুর আছে। ভাই এটার দাম চাওয়া কেমন ভাই?
দাম চাই দাদা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। দাম পাইলেন কত আজকে?
বাহান্ন।
বাউান্ন। সর্বোচ্চ বাউান্ন। বিক্রির আশা কেমন করতেছেন? পঞ্চান্ন। পঞ্চান্ন বিক্রির আশা ভাইয়ের। এপাশে আরো কিছু পালন উপযোগী সুন্দর সুন্দর
পঁচাশি লাখ আমি কম পনেরোশো
বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। মুরব্বী এটার দাম চান কত? দাম চান কত?
দাম চাইতেছি বাউন্ন পঞ্চান্ন,
বাউন্ন পঞ্চান্ন দাম চাওয়া। আজকে দাম পাইছেন কত?
এ বিয়াল্লিশ তেতাল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ,
সর্বোচ্চ কত? বিয়াল্লিশ। সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত দাম পাইছে। বিক্রি আশা কেমন করতেছে?
এ পাঁচচল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি।
পাঁচচল্লিশ ছিচল্লিশ। এটা কিনছেন কোথ থেকে?
হাটে থেকে নিয়েছি।
কোন হাটে? এ হাটে? এ হাট থেকে কেনা। এ পাশেও কিছু পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটা দাম চাওয়া কেমন ভাই?
চা চাইনি ভাই, চাচ্ছিলাম ভাই আশি পঁচাশি, তা না, আমার দাম ভেঙে একশো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এখন দাম পাইলেন কত?
ষাট আটান্ন
ষাট আটান্ন। বিক্রির আশা কেমন করতেছে?
এরকম হলে দিয়ে দিন।
ষাট। ষাট হলে বিক্রির আশা করতেছে।
দাম চাই ভাই এক লাখ পাঁচচল্লিশ পঁয়ত্রিশ
এক লক্ষ পাঁচচল্লিশ পঁয়ত্রিশ।
দাম চাই, আর কি বাইশ তেইশ হলে বেছিলাম। এরকম একশো দশ কইতেছে।
দাম পাইলেন কত আজকে? একশো দশ পর্যন্ত দাম হয়েছে।
এটা এর দাম পঁয়ষট্টি।
চল্লিশ হাজার দাম বলতেছে কালোটা। এই পাশে আরো একটা সুন্দর পালন উপযোগী দেশাল ষাঁড় বাছুর আছে, এটার দাম চাওয়া কেমন ভাই?
এটা সাতচল্লিশ ভাইয়া,
সাতচল্লিশ। সাতচল্লিশ দাম চাওয়া।
দেশি অরিজিনাল দেশি হার ভাই। রাস্তাটা ভালো হলে যান, খাওয়া দাওয়া ভালো আছে। মেয়েটা কোনো ব্যাপার না, গাড়ি করতে পাড়া দিয়েছিল ছোটকালে।
আপনার চামড়া বিকে না দশ টাকা নিয়ে গরু ভালো হবো। কোনটা বক্স ছিল ভালো ডাক্তার, এমএসসি ডাক্তার এনে দেখেন। আমি কি গরু পাড়া লাগছিল? হ্যাঁ গরু পক্স। আচ্ছা যান, নেবেন কেন আপনি ভালো দিক দিয়ে যান। অরিজিনাল দেশি মেয়ে, পছন্দ হলে যান, আপনি ঠকাম না, আল্লাহ ঠকাবো না, যান। না কি ঠকাম না, আপনার লয়ে যান। কয়ে কত দিবেন? কন নিবেন? সাতচল্লিশ দাম, সাতচল্লিশ। কন কত দিবেন? দাম আলো তাই কইেন। এত সুন্দর কথা কইছেন ভাই।
বত্রিশ দাম বললো ভাই,
এটা নিলে একদম পারবো ভাই সাড়ে তেতাল্লিশ ভাই। সারা বাজার ঘুরে যাচাই করে আইন।
সাড়ে তেতাল্লিশ হলে ভাই বিক্রি করবে।
যান, এই দাম লয়ে যান। এটা হার বাচ্চা,
দর্শক, হযরতপুর হাট থেকে পালন উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন।
সব বাংলাদেশ হাট আছে, এই হাটে সস্তা গরু।
আসসালামু আলাইকুম।